সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে দেশজুড়ে একতা যাত্রার আয়োজন করা হয়েছে। বুধবার বিকেলে বংশীহারী ব্লকের পাথরঘাটা থেকে এই যাত্রার সূচনা করেন বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, তপন বিধানসভার বিজেপি বিধায়ক বুধরাই টুডু এবং গঙ্গারামপুর বিধানসভার বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়। এছাড়া উপস্থিত ছিলেন অন্যান্য বিশিষ্টজন। এদিন পাথরঘাটা থেকে শুরু হওয়া একতা যাত্রা বুনিয়াদপুর চৌপথি এলাকায় এসে শেষ হয়। এদিন বিধায়কদের পাশাপাশি শতাধিক মানুষ জাতীয় পতাকা নিয়ে এই একতা যাত্রায় অংশগ্রহণ করেন। সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে গোটা দেশ জুড়ে এই কর্মসূচি চলছে। এক ভারত আত্মনির্ভর ভারত, যুবকদের মধ্যে দেশাত্মবোধকে জাগরিত করতে এই স্লোগানকে সামনে রেখে চলতি মাসের সতেরো, আঠারো, উনিশ তারিখে সমগ্র দেশের সাথে দক্ষিণ দিনাজপুরেও একতা যাত্রার আয়োজন করা হয়েছে। এই কারণে বংশীহারী ব্লকের পাথরঘাটা এলাকায় সর্দার বল্লভভাই প্যাটেলের ছবিতে মাল্যদানের পাশাপাশি শপথ গ্রহণ করা হয়। শপথ বাক্য পাঠ করান তপন বিধানসভার বিজেপি বিধায়ক বুধরাই টুডু। এ বিষয়ে বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী জানান।
আপনারা জানেন যে সর্দার বল্লভভাই প্যাটেল, অর্থাৎ যাকে ভারতবর্ষের লৌহ মানব বলা হয়, তার আজ তার একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশে দেড়শোতম জন্ম শতবর্ষ বা জন্ম সার্ধ শতবর্ষ কমপ্লিট হয়েছে। সর্দার বল্লভভাই প্যাটেল যেভাবে দেশকে যে বিচ্ছিন্ন যে বাদী যে শক্তিগুলো সেগুলোকে একত্রিত করে দেশকে শক্তিশালী করেছিল এবং স্বাধীন ভারতবর্ষ আর রচনা হয়েছিল, তার যে অবদান সেটা অবিস্মরণীয় অবদান। এখনও আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখি যে দেশের মধ্যে বহিঃশত্রুর অনেক প্রবেশ ঘটেছে এবং বিচ্ছিন্নতাবাদী বিভিন্ন জায়গায় শক্তি মাথাচাড়া দিচ্ছে। আমরা ওনার আদর্শকে আর আগামী দিনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আজকে আমরা পাথরঘাটা থেকে বুনিয়াদপুর পর্যন্ত যে একতা যাত্রা, সেই একতা যাত্রায় আমরা সামিল হব। এছাড়াও আপনাদের বলে রাখি যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যিনি ভারতবর্ষের রাষ্ট্রীয় সঙ্গীতের রচনা করেছিলেন, উনারও দেড়শো বছর পূর্তি হয়েছে। এছাড়াও যে বিরসা মুন্ডা, ভগবান বিরসা মুন্ডা, যার পঁচিশ বছর বয়সে ইংরেজদের ইংরেজদের হাতে তিনি মৃত্যুবরণ করেন, উনারও আজকে মানে সাতই পনেরোই নভেম্বর দেড়শো বছর পূর্তি উপলক্ষে পূর্তি হয়েছে। সমস্ত বিষয়কে সামনে রেখে আজকে এই একতা যাত্রা দক্ষিণ দিনাজপুর জেলায় এই বুনিয়াদপুর অর্থাৎ বংশীহারি ব্লকে অনুষ্ঠিত হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।